নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ ঝোল। নিরামিষের দিনে এই রকমভাবে যদি নিরামিষ ঝোলটা বানিয়ে খান, খেতে অসাধারণ লাগে। আপনারা দুপুরবেলায় ভাতের সঙ্গেও খেতে পারেন এটা, আবার রাত্রিবেলা রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে পারেন। তাই আজকের আমি বানাবো সোয়াবিন আর সবজি দিয়ে নিরামিষ ঝোল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নিরামিষ ঝোল বানানোর জন্য আমি এখানে এক বাটি সোয়াবিন নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের সোয়াবিনটা নিয়েছি। সোয়াবিনটাকে নুন জলে ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পটল, কচুরমুখী, আলু, বেগুন আর কাঁচা লঙ্কা। আনাজগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবারে আমি প্রথমে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো তেলেতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পটলগুলো বেশ ভাজাভাজি করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে একটা পাত্রে তুলে নেব। পটল ভেজে তোলা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভাজাভাজি করে নেব। বেগুনটা ভাজাভাজি করা হয়ে গিয়েছে। এবারে আমি বেগুনটাকে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বেগুনগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আলু আর কচুরমুখিটা দিয়ে দেব। দিয়ে আরও একটু নাড়া ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট একটু ভাজাভাজি করে নেব। আলু আর কচুরমুখিটা একটু ভাজাভাজি হয়ে গিয়েছে। এবারে সেদ্ধ করে রাখা সোয়াবিনগুলো আমি দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভাজাভাজি করে নেব। আলু, সোয়াবিন আর কচুরমুখিটা একটু ভাজাভাজি করা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিলাম সর্ষে বাটা। তো বন্ধুরা, আমি আগে থাকতে সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, এক চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই তার থেকে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ ছোটো চামচের এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ গুঁড়ো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন। আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে সমস্ত মশলা আনাজের সঙ্গে আর সোয়াবিনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। এটা আমি প্রায় এক মিনিট ধরে কষিয়ে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে দেয়।
আনাজের সঙ্গে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম চিনি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। বন্ধুরা, চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে নিরামিষ তরকারি তো একটু খেতে ভালো হয়, টেস্টটা ভালো হয়। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জল। তো বন্ধুরা, আমি আগে থাকতে একটু উষ্ণ গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই জল দিয়ে দিলাম খানিকটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, আর একটু জল আমি দিয়ে দেব। গরম জলটা দিলাম কেন? গরম জলটা দিলে তরকারির টেস্টটা ভালো হয় আর তরকারির আনাজগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি চাপা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ফুটে গেছে, আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি শেষের দিকে দিলাম, কেননা বেগুন বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। বেগুনটাকে দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এবার ঝোলটাকে একটা পাত্রে ঢেলে নেব। ঝোলটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবারে কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ লালচে ভাব হয়ে এসেছে। এবারে ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেব নিরামিষ ঝোলটা কড়াতে। কড়াতে দিয়ে নিরামিষ ঝোলটা ভালো করে আমি আরও এক মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। উনি তো নিরামিষভোজী ছিলেন, এই রকম করেই উনি নিরামিষ তরকারিটা করতেন, খুবই ভালো লাগতো খেতে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। আর কমেন্টে কেমন হয়েছে জানাতে ভুলবেন না যেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।